আর আমি আবু বকরের সামনে আজরাই অন্ধকার কবর আজ আমার সম্মান আত্মীয়তার কোনো অভাব নাই আমার ডানে বামে ভক্ত বৃন্দের অভাব নাই কিন্তু আমার সামনে যেদিন মরণের জন্য আজ রাইলে সে হাজির হয়ে যাবে আমার জামা কাপুর খুলিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় অন্ধকার কবরে রেখে সবাই চলে যাবে জানা নাই কত হাজার বছর ওই কবরে আমার কাটাইতে হবে হাসরের ময়দানে উঠতে হবে আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দিতে হবে ও বকরির বাচ্চা তোমার তো হিসাব নাই জান্নাত নাই জাহান্নাম নাই আমি আবু বকরের ভয় আমার উপরে জান্নাত এক জাহান জাহান্নাম আল্লাহ যদি আমাকে দয়া না করেন আমি জান্নাতের দরজায় যেতে পারবো না মদিনার নবী বলেন পাঁচশো বছর এবাদাত বা আল্লাহ একদিন হাসরের ময়দানে ডেকে বলবেন হ্যা এবার করা তুমি জান্নাত চাওনি বলে চাই কেমনে চাও আমি মাওলার দয়া নাকি এবাদাত কয় আমার আপনার দয়া নয় আমার পাঁচশো বছরের এবাদাতের বিনিময়ে জান্নাত দান করবেন আল্লাহর নবী বলেন এই কথা বলার পরে আল্লাহ বলবে ফেরেস্তা এই এবাদাত কর্নেওয়ালাকে একটু সাইডে নিয়ে দাঁড় করাও কিছু দূর নিয়ে বসায় রাখা মাত্র হঠাৎ দেখবে শরীরের মধ্যে গরম তাপ আসতেছে জাহান নামে আগুনের গরম সূর্যের গরম হঠাৎ কলিজা শুকায় যাবে পানির পিপাসা লাগবে জিজ্ঞাসা করবে একটু আমাকে পানি দাও আল্লাহ বলবে ফিরিশা এক গিলাস পানি নিয়ে তার সামনে ঘুরো ফেরিস্তা পানি নিয়ে বলবে নাও কার পানি লাগবে পাঁচশো বছরের এবার করা বলবে আমাকে একটু পানি দাও এমনি দিব না কেমনে দিবা বলে বিনিময়ে দেওয়া লাগবে এক গ্লাস পানি আমার বিনিময়ে যদি দাও পাঁচশো বছরের এবাদাত হলো আমার এক গ্লাস পানির দাম আল্লাহর বান্দা বলবে আমি আগে জীবনটা বাঁচায় নেই আগে আমারে পানি দাও এবাদাত নিয়ে যাও পাঁচশো বছরের এবার পানির পিপাসা মিটবে না বলবে আরেকটু পানি দিবানি কয় এবার দাঁত দাও দিব কয় এবাদাত নাই কয় পানিও নাই এই অবস্থায় বান্দা মাওলার দরবারে শেষ পড়ে বলবেন ও দায়ার মালিক দয়া করে মাফ করে দে এক গ্লাস পানির দাম যদি পাঁচশো বছরের বাদার দিতে হয় এই জীবনে তো কম পানি পান করি নাই এই জীবনে তো কম পানি অপচয় করি নাই চিন্তা ভাবনা করে যে ফলাফল আসলো তোমার দয়া আর রহমত ছাড়া জান্নাত পাওয়া যাবে না আল্লাহর নবী বলেন বান্দা যখন আল্লাহর দয়ার কাছে বিনয়ী হয়ে যাবে আল্লাহ বলবে যা আমার দয়ায় তোরে জান্নাত দিয়া দিলা Ati nafi dar dunia nahasan. আতি নাফি দার আকবা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিসিন হাদিনা লাফতিখারা বিল উনুমে ওয়াল গিনা ইবাদত করলে বাহাদুরী করার কোনো কায়দা নাই বরং আল্লাহর মোহব্বত আসবে ইবাদতের মাধ্যমে তবে মূল এবাদাত না আল্লাহর মোহব্বত বেশি আসবে ওভার এবাদাত করার দ্বারা ওভার এবাদাত মানি পাঁচ নামাজ পড়া মূল মূল এবাদাত মূল ডিউটি এশরাক আউয়াবিন চাষ তাহাজ্জুদের নামাজ ওভার ডিউটি রমাজানে রোজা রাখা মূল ডিউটি অন্য সময় রোজা রাখা ওভার ডিউটি যেই বান্দা ওভার সময় দিয়ে আমার আল্লাহর এবাদাত করবে আমার আল্লাহ তাকে এমন আলাদা পাওয়ার দান যেই পাওয়ার সাধারণ কোনো মানুষ পাবে না এই জন্য আল্লাহর নবী পর্যন্ত যার গুণা নাই ওই নবী সারা রাতে বাদাতে কাটায় দিয়েছেন আল্লাহর বাদাত করি আবার কান্না করেছেন আবু বাকার কান্না করেছেন কারণ আপনি আমি এ বাদাত করি কিন্তু বাহাদুরি করার সুযোগ নাই যারা জান্নাতের টিকিট পেয়ে গেলেন এরপরও তারা জীবন বর কান্না করেছেন আপনার আমার কোনো এলেম নাই আমল নাই এবাদাত নাই হিসাবটোর যদি একটু চিন্তা করে দেখি হিসাব মিলাইতে থাকি আমার এই চল্লিশ পঞ্চাশ বছরে জীবনে যেইভাবে নামাজ পড়া দরকার একটা দিনও সেইভাবে আল্লাহকে সেজদা দিতে পারি নাই যেই সেজদা দিলে আল্লাহ কুদরতের কদম আমার কপালে ঢুকাইয়া দিবেন ওই খেয়ালে আমি সেজদা দিতে পারি নাই যেইভাবে আল্লাহরে ডাকা দরকার আমার আল্লাহ শুনবেন ওইভাবে ডাকতে পারি নাই ডাকতেছি জবানে জিকির করতেছি আবার কি বদ মিথ্যা কথা বলতেছি অন্তরে কিবির হাসাত হিংসা নিয়ে চলতেছি এই জন্য এবাদাত যাও করলাম মনে হয় যেন তারও কোনো অস্তিত্ব আল্লাহর কাছে নাই অতএব আমাদের কি পরিমাণ কান্না দরকার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন ও নবীজি আমার রুমের মধ্যে বসে কান্না করতেছেন আম্মা জান আয়েশা বলেন নবী কেন আপনি কাঁদেন আমি আয়েশার কোনো বেয়াদবির কারণে আল্লাহর নবী বলেন না আয়েশা তুমি কি বেয়াদবি করবা আম্মা জান বলেন নবী আমার ছয় বছরে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হলো নয় বছরে আমি আপনার ঘরে আসলাম আঠারো বছর যখন আম্মাজানের বয়স নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন আমার অল্প বয়সে না জানি আপনার সাথে কোনো বেয়া হয়ে গেল আমার নবী বলেন না রে আমি কান্নার কারণ হাসরের ময়দানে ভয়ঙ্কর হালাতের কথা আমার অন্তরে জমা হয়ে গেল এমন কঠিন অবস্থা হবে সেদিন নবীরা পর্যন্ত যাদের নাই নাফসি নাফসি বলে কান্না করবে ওই সময় আম্মা জানা এসা বলেন নবী সমস্ত নবীরা যদি কান্না করেন উম্মতেরে ভুলিয়া নিজেদেরকে বাঁচানোর জন্য ও নবী আপনি তখন কি করবেন দুজাহানের জাহানের সরদার মায়ার নবী বলেন আয়েশা ওই সময় আমি আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি আমার মাওলার দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে আর বলবো আল্লাহ আমার উন্মতির বাঁচাও আমার একটা উম্মত যেন জাহান নামে না যায় ও পর্দার মা বোনেরা আপনারা তো হাফেজে কোরআনের মা আউলিয়ায় কেরামের মা আম্বিয়ায় কেরামের মা আসাত আল্লাহ আলাদের মা আপনারা হাজ নবীর স্ত্রী আয়েশার দিয়াল্লাহ আনহার মতো নারী খাদিজার দিয়াল্লাহ আনহার মতো নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমা নবীর এত আপন আদরের কন্যা চতুর্থ কন্যা সর্বশেষ যেই ফাতেমা রদি আল্লাহ আনহার কারণে আজকে নবীর আওলাদ এই জমিনে এখনো জিন্দা ফাতেমা রদি আনহা বলেন এনতেকালের আগে বলে ও স্বামী আমার আলী আমি এনতেকাল হওয়া মাত্র আমার জানাজাটা ঘরের মধ্যে দিয়ে দিও বাইরে নামাবানা কারণ আমার দেহ দুনিয়ার কোনো না দেখে নাই ইন্তেকালের পরে যদি কেউ দেখে মন্তব্য করবে মোহাম্মদের কন্যা ফাতেমার শরীরটা এত লম্বা এত মোটা ছিল আমি এই মন্তব্যের পেছনেও যেতে চাই না এরে নবীর উম্মতের দল আমার মায়ার নবী যদি কান্না করতে পারেন সাহাবায়কেরাম কান্না করতে পারেন এই ময়দান বড় দামি কান্নার ময়দান আল্লাহওয়ালাদের ময়দান আল্লাহর মায় ফত অর্জন করার ময়দান এক ফোঁটা চোখের পানি ফেলতে পারলে আল্লাহ দরজা খুলে দিবেন আল্লাহর কাছে চোখের পানি না আসলে বাহানা করলেও সবাব আল্লাহকে যদি বলতে পারি অন্তর দিয়া ও দয়ার মালিক এই ময়দানে তুমি দয়া করে নিয়ে আসো অন্তত আমাদের অন্তরে সবার হেদায়াতের নূর দান করো তোমার ফতের নূর অন্তরে দান করো তোমার অলিদের নেক নজর নিয়ে যাওয়ার তৌফিক দান করো যেই এবাদাত করলে তোমার মোলাকাত সহজ হবে ওই এবাদাত করার আমাদের তৌফিক দান করো আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে নবীর তরিকায় এবারাত করে আল্লাহর মারেফত অর্জনের তৌফিক দান করে না আমিন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক চাকরি করে 8 ঘন্টা ডিউটি বেতন কত বলে 20000 টাকা এটা মূল ডিউটি কিন্তু একটা গরিব সন্তান বিশ হাজার টাকা ওর সংসার চলে না চট্টগ্রামের শহরে বার ভাড়া দিয়ে থাকে ঘর ভাড়াও হয় না তিন চারটা বাচ্চা চলে না তার প্যাট বিশ হাজার টাকায় বিশ হাজার টাকার আট ঘন্টা ডিউটি করতে গিয়াও ওই গরিব সন্তানটা আরও আলাদা ওভার ডিউটি করে ওভার ডিউটি করার পর হঠাৎ করে মালিকের নজর পড়ে গেল সবাই চলে গেছে তুই কেন যাও না কয় আমার টাকা লাগে আরো কেন বিশ হাজার টাকা তোরে দেয় কিনা কয় দেয় এরপর আমার হয় না আমার ঘুম নষ্ট করি আমি ওভার ডিউটি করি মালিকের মনটা খুশি না বেজার খুশি হইয়া কয় আরে তুই এত কষ্ট কর একটু জায়গা কিনার ব্যবস্থা কর বলে টাকা পাবো কই ম্যানেজারের বলে দুই কাঠা জায়গার এর দিয়া দাও এই লোকটা আমার মহাব্বতের গোলাম হয়ে গেছে ওভার ডিউটি করার কারণে মহাব্বত বেড়ে গেল আর মোহাব্বতের হাদিয়ার কোনো সীমানা থাকে না মোহাব্বতটা বাড়লো মূল ডিউটির কারণে না ওভার ডিউটির কারণে ওভার ডিউটির কারণে আল্লাহ ডাক দিয়া কয় অমিন তুমি বেলার নামাজ পড়ো মূল ডিউটি এটা বাহাদুরি না বান্দার অমাজানে আসলে রোজা রাখে এটা তোমার মূল ডিউটি এটা তোমার কোনো বাহাদুরি না তোমার ডিউটি করলে তোমার জান্নাত না করলে তোমার জাহান্নাম কিন্তু আমি মাওলার মোহাম্বত যদি বেশি পেতে চাও তাহলে মূল ডিউটির পরে ওভার ডিউটি করবা আল্লাহর খাস ওলি যারা তারা ওভার ডিউটি করে করে জীবন কাটাইলেন জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরে দর্জন সাহাবা এত এলেমওয়ালা তাকুয়াওয়ালা আমল আবু খার আল্লাহ আবু বকরের এত এলেম এত তাকুয়া দান করেছেন জান্নাতের টিকিট পাওয়ার পর রাতের বেলা আবু বকরের ঘুমনাই কান্নার আওয়াজ আল্লাহর কাছে কাদের নবী বলেন আবু বকার জান্নাতের টিকিট পাওয়ার পরে কেন কান্না করেন নামাজে বলে আমার আল্লাহর মোহাব্বতের পারছেন না জানি আবার কমিয়া যায় যেই আল্লাহ আমার ওভার ডিউটির কারণে খুশি হইয়া জান্নাতের টিকিট দিয়েছেন ওই আল্লাহরে কেন ভালোবাসবো না তিনি তো আমার আপন মালিক এজন্য এবার বাড়ায় দিলাম আর ভয় লাগে না জানি আমার উপর আল্লাহ কখন বেজার হয়ে যায় এই ভয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করতেছি কারণ দুনিয়ার ভয়ের তুলনায় হাসরের ময়দানের ভয় আরো কঠিন হয়ে যাবে এত ভয় হাসরের ময়দানে হবে যেদিন সব নারী পুরুষ দাঁড়াবে উলঙ্গ সূর্য মাথার উপরে চলে আসবে রে নবী এই ভয়ে চোখের পানি ছেড়ে কান্না করি আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন আল্লাহ যদি আমার কোনো আমলে বেজার হয় টিকিটটা যদি ক্যান্সেল হয়ে যায় আমি আল্লাহর জাহান নামে রাজাবে জ্বলতে হবে একটা সেকেন্ডে রাজাব সহ্য করার শক্তি আমার হবে না ওভার ডিউটি করার কারণে আল্লাহ বান্দাকে বেশি বেশি মোহাব্বত করেন এরে নবীর উম্মতের দল আবু বাকার জান্নাতের টিকিট পাইয়াও মাওলার মহাব্বতে কি পরিমাণ সময় দেন একদিন একটা বকরির বাচ্চা হাতের মধ্যে নিয়ে কয় রে বকরির বাচ্চাটা তুই অনেক ভালো আমি আবু বখরের অন্তরে বড় ভয় তুই বড় হবি বনিয়া তোমরা তোরে খেয়ে কেটে এবার শক্তি অর্জন করবে